Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ gk universe class number forty six, ছেচল্লিশতম ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। এখানে আমরা mix mixed G K G S practice set আলোচনা করব। তো প্রত্যেকে যারা কানেক্ট আছো, আমাদের যে ক্লাস রুটিন পাচ্ছ, সকাল সাড়ে সাতটা থেকে আমরা ক্লাস the way of সলিউশনে পাবে এবং অন্যান্য ক্লাস রুটিন এখানে দেওয়া রইল। আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশন বা লিঙ্ক আমাদের টেলিগ্রাম গ্রুপে পাবে the way of solution, এবং আমরা যে পেড কোর্সগুলো করাচ্ছি টিডব্লিউএস একাডেমি অ্যাপে তোমরা পাবে। তো আমাদের বর্তমানে যে সমস্ত ব্যাচ চলছে, combined foundation batch five point O, N M G N M batch, এসএসসির GD MTS এর ফাউন্ডেশন আছে, rail N T P C group D foundation, rail previous year question practice batch এবং ডাব্লিউবিকেপির প্র্যাকটিস ব্যাচ তোমরা পাচ্ছ আমাদের অ্যাপে। তো চলো আমরা আজকে এমসিকিউ প্র্যাকটিস শুরু করি। তোমরা যারা কানেক্ট হয়েছো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবে এবং কোশ্চেন অ্যান্সার করতে থাকো। আজকের প্রথম প্রশ্ন, বর্তমান ভারতের পররাষ্ট্র সচিব কে? পররাষ্ট্র সচিব কে? Vikram Misri, Subrahmanyam Jaishankar, Ajit Doval, Vinay Mohan Kwatra. Question number one, right answer এখানে কি হবে? সকলে সেশনটি লাইক করবে, শেয়ার করবে, শেষ পর্যন্ত দেখতে থাকবে। তো ভারতের বিদেশ মন্ত্রী যদি বলি এস জয়শঙ্কর, সেটা হচ্ছে সুব্রমণিয়াম জয়শঙ্কর। এবং বিক্রম মিশ্রি অপশন এ যারা করেছে অবশ্যই সঠিক উত্তর হচ্ছে পররাষ্ট্র সচিব, অপশন এ এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। এবং সুব্রমণিয়াম জয়শঙ্কর তার নাম আমরা পাচ্ছি ভারতের বিদেশ মন্ত্রী, ফরেন মিনিস্টার। অজিত দোভাল আমরা জানি ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। Question number two, Madanlal Dhingra, প্রত্যেকে আমরা নাম জানি, তিনি কোন রাজনৈতিক দলের সদস্য ছিলেন? অভিনব ভারত, অনুশীলন সমিতি, হিন্দুস্তান রিপাবলিকান আর্মি, যুগান্তর দল। কোশ্চেন নাম্বার টু, প্রত্যেকে বলো এখানে সঠিক উত্তর কি হবে? মদনলাল ধিংড়া কোন রাজনৈতিক দলের সদস্য ছিলেন? সঠিক উত্তর হবে এখানে অভিনব ভারত, অপশন এ এখানে সঠিক উত্তর হয়ে যাবে।
তো তার জন্ম হচ্ছে আঠারোই সেপ্টেম্বর আঠারোশো তিরাশি সাল এবং তার মৃত্যু যদি আমরা দেখি অল্প বয়সেই তিনি মারা যান সতেরোই আগস্ট উনিশশো নয়। নিচের কোনটি একটি অপ্রকৃত ফল? ফলস ফ্রুট এখানে কোনটি আছে? আম, আপেল, শসা, কলা। ফলস ফ্রুট বা অপ্রকৃত ফলের মধ্যে আমরা পাচ্ছি আপেল। এছাড়া আমরা আরও কিছু এক্সাম্পল পেতে পারি, চালতা, কাঁঠাল, আতা, এগুলো হচ্ছে ফলস ফ্রুটের মধ্যে পড়ছে। প্রকৃত ফলের মধ্যে আম, শসা, কলা ইত্যাদি, খেজুর ইত্যাদি গুলো আছে। আচ্ছা, এই কোশ্চেনটা তোমাদের করানো হয়েছিল, চৌরি চৌরা হত্যাকাণ্ড ঘটে কোন ভাইসরয়ের আমলে, এবার বলতে হবে। এটা কবে হয় এটা আমরা জানি, কোন ভাইসরয়ের আমলে হয় সেটা বলতে হবে। আমরা জানি যে অসহযোগ আন্দোলন, সেটা কোশ্চেনটা এটা ছিল, অসহযোগ আন্দোলন রদ করা হয় কোন ঘটনার পরিপ্রেক্ষিতে? উত্তরটা হচ্ছে তোমার চৌরি চৌরা ঘটনার পরিপ্রেক্ষিতে অসহযোগ আন্দোলন বন্ধ করা হয়। এই চৌরি চৌরা হত্যাকাণ্ড যখন ঘটেছিল তখন ভারতের ভাইসরয় কে ছিলেন? Lord Reading, Lord Irwin, Lord Wellington, Lord Linlithgow. সঠিক উত্তর মনে রাখবে লর্ড রিডিং। চৌরি চৌরা হত্যাকাণ্ড ঘটে পাঁচই ফেব্রুয়ারি উনিশশো বাইশ সালে এবং সেই সময় ভারতের গভর্নর জেনারেল ছিল, সরি ভাইসরয় ছিল লর্ড রিডিং। উনিশশো উনিশ থেকে উনিশশো পঁচিশ পর্যন্ত, উনিশশো একুশ থেকে পঁচিশ, একুশ থেকে পঁচিশ পর্যন্ত ছিল, একুশ থেকে ছাব্বিশ পর্যন্ত থাকে লর্ড রিডিং। উনিশশো একুশ থেকে উনিশশো ছাব্বিশ পর্যন্ত ছিল লর্ড রিডিং। তারপর উনিশশো ছাব্বিশ থেকে একত্রিশ পর্যন্ত ছিল আরউইন, তারপর ওয়েলিংটন, তারপর লিনলিথগো। আচ্ছা, বর্তমানে কে রেলওয়ে বোর্ডের চেয়ারম্যান এবং সিইও হিসেবে নিযুক্ত আছে? কে রেলওয়ে বোর্ডের চেয়ারম্যান এবং সিইও হিসেবে নিযুক্ত? Anil Kumar Lahoti, Jaya Varma Sinha, Satish Kumar, Anil Agarkar. Question number five, সঠিক উত্তর এখানে কি হবে প্রত্যেকে বলবে। বর্তমান রেল বোর্ডের, রেলওয়ে অফ ইন্ডিয়া রেল বোর্ডের chairman and C E O, chairman and chief executive officer C E O হিসেবে কে নিযুক্ত আছে?
সঠিক উত্তর এখানে কি হবে প্রত্যেকে বলো। রেলওয়ে বোর্ডের চেয়ারম্যান এবং সিইও হিসেবে নিযুক্ত আছে সতীশ কুমার। অপশন সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। কত সালে মিজোরাম ভারতের রাজ্যের মর্যাদা পায়? মিজোরাম এটি রাজ্যের মর্যাদা পায় কোন সালে? উনিশশো পঁচাশি, উনিশশো অষ্টআশি, উনিশশো পঁচাত্তর, উনিশশো ছিয়াশি। সঠিক উত্তর এখানে কি হবে? মিজোরাম রাজ্যটি ভারতের একটি অঙ্গরাজ্যের মর্যাদা পায় কোন সালে? প্রত্যেকে বলবে এখানে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে উনিশশো ছিয়াশি সালে এটি ভারতের রাজ্যের মর্যাদা পায়, রাজ্যের মর্যাদা পায় উনিশশো ছিয়াশি সালে। এবং এটা ছিল সংবিধানের তিপ্পান্নতম অ্যামেন্ডমেন্ট, তিপ্পান্নতম সংবিধান সংশোধনী উনিশশো ছিয়াশি। কোন শাসক অশ্বঘোষ ও বসুমিত্রকে পৃষ্ঠপোষকতা করতেন? অশ্বঘোষ এবং বসুমিত্রকে পৃষ্ঠপোষকতা করতেন নিচের কোন শাসক? কনিষ্ক, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, হর্ষবর্ধন নাকি পুলকেশী? প্রত্যেকে বলো এখানে সঠিক উত্তর কি হবে। তো এখানে আমরা জানি অশ্বঘোষ একজন বৌদ্ধ পণ্ডিত ছিল, বৌদ্ধ চরিত তিনি রচনা করেন। বসুমিত্র তিনিও কিন্তু বৌদ্ধ পণ্ডিত ছিলেন। কনিষ্কর সময় তারা ছিল, কনিষ্ক সম্রাট কনিষ্ক তাদের পৃষ্ঠপোষকতা করতেন। কোশ্চেন নাম্বার এইট, মৌলিক অধিকারগুলি স্থগিত রাখার আদেশ দিতে পারেন কে? মৌলিক অধিকার যেগুলো আছে আমাদের সংবিধানের পার্ট থ্রিতে মৌলিক অধিকার আছে। মৌলিক অধিকার আমরা জানি বিশেষ কিছু ক্ষেত্রে স্টপ রাখা যায়, সেটা আর্টিকেল থ্রি ফাইভ নাইনে আছে। তিনশো উনষাট নম্বর আর্টিকেলে আমরা জানি যে ন্যাশনাল এমার্জেন্সি বা অন্যান্য কোনো কারণে জাতীয় জরুরি অবস্থায় ভারতের সংবিধানে উল্লেখিত আছে যে রাষ্ট্রপতি মৌলিক অধিকার রদ করতে পারে। রাষ্ট্রপতি আর্টিকেল টোয়েন্টি এবং টোয়েন্টি ওয়ান ছাড়া, কুড়ি এবং একুশ ছাড়া এইগুলো বাদে মৌলিক অধিকারগুলো রদ করা যায়। সেখানে আমরা জানি রাষ্ট্রপতি এটা পারে, সংসদ নয়। সংসদের অনুমোদন সাপেক্ষে রাষ্ট্রপতি সর্বোচ্চ আদালতের সুপারিশ ক্রমে নাকি মন্ত্রিসভার অনুমোদন ক্রমে রাষ্ট্রপতি, কার কাদের অনুমোদন ক্রমে রাষ্ট্রপতি এটা করতে পারে? উত্তর মনে রাখবো অপশন ডি হবে, মন্ত্রিসভার অনুমোদন ক্রমে রাষ্ট্রপতি মৌলিক অধিকার স্থগিত রাখতে পারে। কোশ্চেন নাম্বার নাইন, ষোলোতম অর্থ কমিশনের চেয়ারম্যান কে? ষোলোতম যে ফিনান্স কমিশন গঠিত হয়েছে এর চেয়ারম্যান বর্তমানে কে আছে?
ষোলোতম অর্থ কমিশনের চেয়ারম্যান কে? বা এখানে তোমরা বলতে পারো বর্তমান অর্থ কমিশনের চেয়ারম্যান কে? বর্তমান যে অর্থ কমিশন চলছে, ফিনান্স কমিশনটি ষোলোতম, বর্তমান হচ্ছে ষোলোতম ফিনান্স কমিশন চলছে, এবং তিনি হচ্ছেন এখানে R K Shanmukh Chetty, Arvind Panagariya, option C N K Singh, option D K C Niyog. Option B এখানে অরবিন্দ পানাগড়িয়া সঠিক উত্তর হয়ে যাবে। অপশন বি ষোলোতম ফিনান্স কমিশনের চেয়ারম্যান, অর্থ কমিশনের chairman Arvind Arvind Panagariya, Arvind Panagariya, option B এখানে সঠিক উত্তর আছে। কোশ্চেন নাম্বার টেন, এগারোতম মৌলিক কর্তব্যটি কত নম্বর সংবিধান সংশোধনীর মাধ্যমে সংবিধানের অন্তর্ভুক্ত করা হয়? তো আমরা জানি মৌলিক কর্তব্য বা ফান্ডামেন্টাল ডিউটি আছে মোট এগারোটি, মোট এগারোটি আছে মৌলিক কর্তব্য। এই মৌলিক কর্তব্যের মধ্যে প্রথমে উনিশশো ছিয়াত্তর সালে দশটি যুক্ত হয়, দু হাজার দুই সালে গিয়ে আবার একটি যুক্ত হয়, তাহলে টোটাল হচ্ছে এগারোটি বর্তমানে, দশ প্লাস এক। এটা যুক্ত হয়েছে ছিয়াশিতম সংবিধান সংশোধনী দ্বারা উনিশশো দু হাজার দুই সালে, ছিয়াশিতম সংবিধান সংশোধনী, যেটা কবে হয়? দু হাজার দুই সালে হয়েছিল। মুঘল যুগে মুরাক্স ছিল কি? মিনিয়েচারের চিত্রকলার অ্যালবাম, মুঘল অভিজাতদের ভাড়াটে সৈনিক, সুফি গায়কদের রচনা, নাকি পরগনা স্তরের রাজস্ব আধিকারিক? মুঘল যুগে মোরাক্স ছিল কি? প্রত্যেকে অ্যান্সার করো, কি হবে এখানে সঠিক উত্তর? মুঘল যুগে মোরাক্স ছিল হচ্ছে মিনিয়েচারের চিত্রকলার অ্যালবাম। অপশন এ এখানে সঠিক উত্তর হয়ে যায়। পরবর্তী প্রশ্ন, গঙ্গা নদী পশ্চিমবঙ্গের কোন স্থানে দুটি শাখায় ভাগ হয়েছে? পশ্চিমবঙ্গের কোন স্থানে দুটি শাখায় ভাগ হয়ে গেছে? ধুলিয়ান, হুগলি, নবদ্বীপ নাকি বোলপুর?
তো এটা আমরা জানি যে মুর্শিদাবাদের ধুলিয়ানে এটা ভাগ হয়ে গেছে। ধুলিয়ানটা কোথায়? এটা হচ্ছে মুর্শিদাবাদে, মুর্শিদাবাদ জেলার, মুর্শিদাবাদ জেলার ধুলিয়ানে গঙ্গা নদীর দুটো ভাগে ভাগ হয়েছে। একটা শাখা বাংলাদেশে পদ্মা নামে প্রবেশ করেছে, আর একটি ভাগীরথী হুগলি নামে পশ্চিমবঙ্গে প্রবাহিত হয়েছে। আচ্ছা, বর্তমানে যদি বলা হয় অ্যাপেল কোম্পানি যেটা আছে, অ্যাপেলের ফোন আমরা প্রত্যেকে জানি, আইফোন, তো এর সিইও কে আছেন? Greg Brockman, Sam Altman, Sundar Pichai, Tim Cook. সঠিক উত্তর এখানে কি হবে? বর্তমানে অ্যাপেল কোম্পানির সিইও হিসেবে কে নিযুক্ত আছে? অ্যাপেল কোম্পানির সিইও হিসেবে নিযুক্ত আছে টিম কুক, অপশন ডি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। সত্যাগ্রহ সভা কে গঠন করে? সত্যাগ্রহ সভা কে গঠন করে, কবে গঠন করা হয়? প্রথম অপশন পাচ্ছি Sardar Vallabhbhai Patel, option B B R Ambedkar, option C Mahatma Gandhi, option D Jawaharlal Nehru. তো এখানে বলতে হবে সত্যাগ্রহ সভা কে গঠন করেন? সত্যাগ্রহ সভা গঠন করেন মহাত্মা গান্ধী এবং এই সালটা হচ্ছে উনিশশো উনিশ সালে। Protest against the Rowlatt Act, Rowlatt আইনের প্রতিবাদে সত্যাগ্রহ সভা গঠন করেছিলেন গান্ধীজি উনিশশো উনিশ সালে। করিম বেনজিমা নামটা তোমরা প্রত্যেকে জানো, আগে রিয়াল মাদ্রিদে খেলতো, বর্তমানে কোন ক্লাবের হয়ে খেলছেন তিনি? করিম বেনজিমা ফুটবলার, ফ্রান্সের ফুটবলার, তার ন্যাশনালিটি হচ্ছে ফ্রান্স, ফ্রান্সের ফুটবলার। তিনি কোন ক্লাবের হয়ে খেলছেন? Real Madrid, Al Nassr, Al Ittihad, Al Ahli. তো এখানে নামটা মনে রাখবে আল ইত্তিহাদ, অপশন সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার সিক্সটিন, কোন দিনটিকে জল বিষুব বলা হয়? কোন দিনটিকে জল বিষুব বলা হয়? বাইশে ডিসেম্বর, আঠাশে নভেম্বর, তেইশে সেপ্টেম্বর, আঠাশে জুলাই।
পৃথিবীর সর্বত্র বলা হচ্ছে দিন রাত্রি সমান হয় এই দিনে। তেইশে সেপ্টেম্বরকে বলা হয় জলবিষুব এবং একুশে মার্চ একুশে মার্চ এটাকে বলা হয় মহাবিষুব। মহাবিষুব বলা হয় একুশে মার্চকে, ঠিক আছে। আর তেইশে সেপ্টেম্বর জলবিষুব, এই দুই দিন পৃথিবীর সর্বত্র দিন রাত্রি সমান হয়। Question number seventeen, heart of heart কাকে বলা হয়? হার্ট অফ হার্ট কাকে বলে? এসএ নোড, এভি নোড, যকৃৎ নাকি হিজের বান্ডেল? কোশ্চেন নাম্বার সেভেন্টিন, সঠিক উত্তর কি করবে? হার্ট অফ হার্ট কাকে বলে? হৃদয়ের হৃদয়। তো আমরা জানি যে আমাদের হৃৎপিণ্ডে সবসময় হৃদ স্পন্দন হয়, হার্টবিট তৈরি করে। তো এই হার্টবিট তৈরি করে তৈরি করতে যেটা সাহায্য করে সেটা হচ্ছে S A node. S A node যেটাকে বলা হয় heart of heart. A V node যাকে বলা হয় রিজার্ভ পেসমেকার, রিজার্ভ পেসমেকার। শামুক সংক্রান্ত বিজ্ঞানকে কি বলে? শামুক সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়? Malacology, entomology, myology, ornithology. Question number eighteen, right answer কি হবে? শামুক সংক্রান্ত বিজ্ঞানকে বলা হয় ম্যালাকোলজি। এন্টামোলজি হচ্ছে পতঙ্গ সংক্রান্ত বিজ্ঞান, পতঙ্গ সংক্রান্ত বিদ্যা। পেশি সংক্রান্ত বিদ্যাকে বলা হয় মায়োলজি। অর্নিথোলজি পাখি সংক্রান্ত বিদ্যা বা পক্ষীবিদ্যা বলা হয় ornithology. Question number nineteen, Rasikbil নিম্নের কোন জেলায় অবস্থিত? রসিকবিল এটি পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? উত্তর দিনাজপুর, কোচবিহার, জলপাইগুড়ি নাকি পূর্ব বর্ধমান? প্রত্যেকে অ্যান্সার করবে এখানে সঠিক উত্তর কি হবে। রসিকবিল এটি নিম্নের কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর কি হবে? রসিকবিল এটি কোচবিহার জেলায় অবস্থিত। অপশন বি এখানে সঠিক উত্তর আছে। কোশ্চেন নম্বর টোয়েন্টি, ব্যারাকপুরের চৌত্রিশতম দেশীয় বাহিনীর সিপাহী মঙ্গল পাণ্ডে বিদ্রোহ করেছিলেন কোন তারিখে? আমরা জানি মঙ্গল পাণ্ডের নেতৃত্বে, তার নেতৃত্বে সিপাহী বিদ্রোহের সূচনা হয় আমাদের পশ্চিমবঙ্গের ব্যারাকপুরে। তার নেতৃত্বে বা তিনি সিপাহী বিদ্রোহের সূচনা করেন এবং সেই তারিখটি কত ছিল? উনত্রিশে মার্চ আঠারোশো সাতান্ন। আঠারোশো সাতান্ন সালের উনত্রিশে মার্চ ব্যারাকপুরে চৌত্রিশতম দেশি বাহিনীর সিপাহী মঙ্গল পাণ্ডে সিপাহী তৎকালীন ব্রিটিশ সিপাহীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ব্রিটিশদের বিরুদ্ধে। এটা আমরা ইতিহাসে সিপাহী বিদ্রোহ নামে জানি এবং এটা পরবর্তীতে দেখা যাচ্ছে যে সিপাহী বিদ্রোহের রেশ ভারতের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে এবং এটি একটা গণ আন্দোলনের বা গণবিদ্রোহের রূপ নেয়, যেটাকে ইতিহাসে মহাবিদ্রোহ বলা হয়। ঠিক আছে, মহাবিদ্রোহ বলা হয়। আচ্ছা, এখানে প্রত্যেকে যারা কানেক্ট আছো, আমাদের যে ব্যাচগুলো বর্তমান চলছে সেগুলো হচ্ছে combined foundation batch five point O, A N M G N M এর ক্রাশ কোর্স চলছে, এসএসসি জিডির এমটিএস এর ফাউন্ডেশন, রেল প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের practice set, practice batch এবং রেলের জন্য ফাউন্ডেশন ব্যাচ রয়েছে এনটিপিসি গ্রুপ ডি এবং ডাব্লিউবিকেপির আমরা প্র্যাকটিস ব্যাচ করাচ্ছি। তো প্রত্যেকে যারা কানেক্ট আছো আমাদের এই ব্যাচে ভর্তি হতে চাইলে টিডব্লিউএস একাডেমি অ্যাপ ডাউনলোড করতে হবে। সেখানে অ্যাপের মধ্যে পেড কোর্স অপশানে গেলে তোমরা এই ব্যাচগুলো দেখতে পাবে। ঠিক আছে, যদি প্রয়োজন হয় অবশ্যই তোমরা দেখতে পারো। সম্প্রতি ভারতীয় সেনাবাহিনীর তিরিশতম সেনাপ্রধান হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তিরিশতম সেনাপ্রধান হিসেবে কে নিযুক্ত হয়েছেন? বা এটাকে আমরা বলতে পারি চিফ অফ আর্মি স্টাফ। ভারতের সেনাবাহিনীর তিরিশতম সেনাপ্রধান হিসাবে কে নিযুক্ত হয়েছে? অনিল চৌহান, মনোজ পান্ডে, উপেন্দ্র দ্বিবেদী, দীনেশ কে ত্রিপাঠী। তো আমরা জানি অনিল চৌহান তিনি হচ্ছেন বর্তমান C D S, chief of defence staff, বর্তমান সিডিএস তিনি আছেন। উপেন্দ্র দ্বিবেদী তিনি হচ্ছেন সেনা প্রধান অর্থাৎ chief of army staff. Dinesh K Tripathi তিনি কিন্তু নৌ বাহিনীর প্রধান আছেন এবং অমরপ্রীত সিং বিমান বাহিনীর প্রধান আছেন। পরবর্তী কোশ্চেন আমরা আসছি, অর্থবিল চূড়ান্তভাবে নির্ধারণ করেন কে? অর্থবিল এটি চূড়ান্তভাবে কে নির্ধারণ করেন? প্রধানমন্ত্রী, স্পিকার, বিরোধী দলনেতা নাকি রাষ্ট্রপতি?
অর্থ বিল বা মানি বিল যেটাকে চূড়ান্তভাবে নির্ধারণ করেন লোকসভার স্পিকার, এবং অর্থ বিল কেবলমাত্র আমরা জানি লোকসভায় উত্থাপিত হয় এবং এটি উত্থাপনের আগে রাষ্ট্রপতির পারমিশন কিন্তু নিতে হয়, অর্থাৎ রাষ্ট্রপতির অনুমতির পরে অর্থ বিল লোকসভায় উত্থাপন করা যায়। এবং অর্থ বিল যেটা কে নির্ধারণ করে, যেটা বিলটা অর্থ বিল কিনা, সেটা কিন্তু স্পিকার। ভারতের নিম্নলিখিত সংস্থা থেকে কোন সংস্থা থেকে কোন সংস্থা থেকে টোপোগ্রাফিক্যাল মানচিত্র প্রকাশিত হয়? NATMO, G S I, S O I, Survey of India, option D আছে জেড এস I. কোন সংস্থা টোপোগ্রাফিক্যাল মানচিত্র প্রকাশিত করে বা প্রকাশ করে, এখানে কোন সংস্থা হবে? প্রত্যেকে বলো। এখানে সংস্থা হবে S O I, Survey of India. Survey of India এই সংস্থা দেরাদুন থেকে এটা পরিচালনা করে এবং তারা টোপোগ্রাফিক্যাল মানচিত্র প্রকাশ করে। বাংলার বিপ্লবীরা গ্রেট ব্রিটেনের কোন বৈপ্লবিক ধারার দ্বারা অনুপ্রাণিত হয়েছিল? স্কটিশ, আইরিশ, ওয়েলস, উপরে কোনোটি নয়। গ্রেট ব্রিটেন অর্থাৎ স্কটল্যান্ড, আইরিশ অর্থাৎ আয়ারল্যান্ড, ওয়েলস একটি দেশ রয়েছে। তো এই দেশগুলোর মধ্যে কোন দেশের বৈপ্লবিক ধারার দ্বারা প্রভাবিত হয়েছিলেন? সঠিক উত্তর কি করবে এখানে? আমরা হোমরুল আন্দোলন জানি, যেটা আয়ারল্যান্ড থেকে, আয়ারল্যান্ডের বিষয়টা উঠে আসে হোমরুল বা স্বায়ত্তশাসন, তো সেটা আমরা এখানে বলবো আইরিশ এই বৈপ্লবিক ধারা দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন। Question number twenty five, Suri সাম্রাজ্যের প্রতিষ্ঠা হয় কত সালে? সুরি সাম্রাজ্য এর প্রতিষ্ঠাতাকে আমরা যদি দেখি প্রতিষ্ঠাতা, সুরি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, এটা কিন্তু মুঘল সাম্রাজ্যের মাঝখানে প্রতিষ্ঠাতা হচ্ছে শের শাহ। মুঘল সম্রাট হুমায়ুন তাকে পরাস্ত করে শের শাহ পরপর দুটো যুদ্ধে, কনৌজ এবং চৌসার যুদ্ধ, উনিশশো পনেরোশো উনচল্লিশ সালে চৌসার যুদ্ধ এবং পনেরোশো চল্লিশ সালে কনৌজ বা বিলগ্রামের যুদ্ধে চূড়ান্ত পরাজিত করে হুমায়ুন কিন্তু পালিয়ে যায় এবং শের শাহ দিল্লির বুকে নতুন একটা সাম্রাজ্য সুরি সাম্রাজ্য প্রতিষ্ঠা করে। বাট এই সাম্রাজ্য বেশি দিন টেকেনি, কারণ শের শাহ তিনি মাত্র পাঁচ বছর এই বংশে বেঁচে ছিলেন।
পনেরোশো চল্লিশ থেকে পনেরোশো পঁয়তাল্লিশ, এই মাত্র পাঁচ বছর তার রাজত্বকাল। এবং পনেরোশো চল্লিশ সালে এই সুরি সাম্রাজ্যের প্রতিষ্ঠা হয়, প্রত্যেকে মাথায় রাখবে। এবং এই সুরি সাম্রাজ্যটা চলেছে তোমার পনেরোশো চল্লিশ থেকে পনেরোশো পঞ্চান্ন। তারপর এই সাম্রাজ্য আবার হুমায়ুন এসে আক্রমণ করে এবং পুনরায় দখল করে সাম্রাজ্য, তার নিজের সাম্রাজ্য পুনরায় তিনি দখল করেন পনেরোশো পঞ্চান্ন সালে। ঠিক আছে, পরবর্তী কোশ্চেন আমরা আসছি, তেজস্ক্রিয়তার সিজিএস একক কি হবে? তেজস্ক্রিয়তার সিজিএস একক কি, এটা আজকে তোমাদের হোমওয়ার্ক থাকবে। এবং এখানে আমরা টোয়েন্টি সিক্স কোশ্চেন এন্ড করছি। ছাব্বিশটি কোশ্চেন আমরা এখানে আলোচনা করলাম, পঁচিশটি একটি হোমওয়ার্ক থাকলো। তেজস্ক্রিয়তা এর সিজিএস একক কি তোমরা কমেন্টে জানাবে। এবং আমাদের যে ক্লাসগুলো আমরা নিচ্ছি কোথায় নিচ্ছি, the way of solution T W S academy YouTube চ্যানেলে ক্লাসগুলো তোমরা ফ্রি পাচ্ছ, ফ্রি ক্লাস অবশ্যই দেখতে থাকো। এবং আমাদের পেড কোর্স তোমরা পাচ্ছ টি ডাব্লিউএস একাডেমি অ্যাপে, এই অ্যাপ তোমরা প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করতে পারবে। ঠিক আছে, তো প্রত্যেকের কাছে একটাই কথা বলার, সেটা হচ্ছে রেলের এনটিপিসি কিন্তু ডেট এসছে, যারা পরীক্ষা দেবে অবশ্যই এই যে সময়টা তোমরা পাচ্ছ এটা কিন্তু খুব ভালোভাবে কাজে লাগাও। ঠিক আছে, কোনো রকম সময় তোমরা যেন নষ্ট না করো সেটা খেয়াল রাখো। সারাদিনে যতটা ম্যাক্সিমাম তোমার সম্ভব হয় তত তত সময় কিন্তু চর্চা করতে থাকো। আর যে যেগুলো পড়া হয়েছে সেগুলো রিভিশন করো। ম্যাথমেটিক্স, রিজনিং পার ডে দু ঘন্টা করে প্র্যাকটিস তোমাকে করতে হবে, ওটাই তোমাকে কিন্তু স্কোরটা এনে দেবে, ভালো স্কোর আনবে ওইটাই। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো। আজকের সেশন আমি এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ওকে, টাটা, বাই।